আমি ধন্য বা আমরা ধন্য যে আমরা বাংলাদেশের মানুষ চমৎকার ভাবে কাজ করে যাচ্ছি ONPASSIVE সাথে, এবং এটা মানে কোনো বলার অপেক্ষা রাখে না যে আজকের পৃথিবীর কোনো দেশে এইরকম ভাবে বাংলাদেশে যেরকম প্রতিদিন মানে মানে সব দিন, সপ্তাহের সাত দিন আমাদের কোনো না কোনো ভাবে ওয়েবিনার চলমান আছে। এবং আমার জানা মতে ম্যাক্সিমাম দুই হাজার লোক প্রতিদিন ক্লাসে থাকি আমরা, এই জন্য আমি প্রাউড ফিল করি। এবং যারা এই ওয়েবিনার গুলো আয়োজন করে তাদেরকে আমি সবসময় স্যালুট জানাই যে তারা আসলে মহৎ কাজ করে চলেছে। এবং যেটা বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশে বা বাংলা ভাষাভাষী যে সমস্ত মানুষজন আছে সেখানে আমার মনে হয় প্রায় থাউজেন্ড প্লাস লিডার তৈরি হয়েছে, যারা মানে কথা বলতে দ্বিধাগ্রস্ত করে না এবং সুন্দরভাবে কথা বলতে শিখেছে এবং চমৎকার চমৎকার টপিকস এর উপরে আলোচনা রাখতে শিখেছে। এর জন্য আমি প্রাউড ফিল করি। আর এগুলোর সব কিছুর মূলে আমাদের অ্যাশ মুফারেহ স্যার, ONPASSIVE যিনি স্বপ্ন দ্রষ্টা, উনি এইভাবে স্বপ্ন দেখিয়েছিলেন বলে আজকে আমরা এত পরিপক্ক এবং আমরা আজকে এই জায়গায় আসতে পারছি। এবং ওনার জন্য বা ওনার ফ্যামিলির জন্য বা যারা আছে সবাই, সবার জন্য আমরা সবসময় দোয়া করব যেন উনি সবসময় এইভাবে আমাদেরকে স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে কাজ করতে পারে, পাশাপাশি স্বপ্ন, বড় বড় স্বপ্ন আমাদের সামনে নিয়ে আসেন যেন আমরা দেখতে পাই। আমরা আজকের হয়তো অনেকে শুনেছেন যে অ্যাশ কিছু বার্তা পাঠিয়েছেন, ওগুলো রোল করতে সিফাত ভাই কিন্তু আলোচনা করছিলেন আপনার এখানে। তো সামনে মনে হয় একটা ওয়েবিনার, ওয়েবিনারটা ইন্ডিয়া ইন্ডিয়ানদের জন্য, করে ইন্ডিয়ানদেরকে, যেহেতু একটা বড় কমিউনিটি, সেখানে আপনার সাত লক্ষাধিক ফাউন্ডার আছে, তার মানে বড় একটা মার্কেট প্লেস কিন্তু ইন্ডিয়া। তাদেরকে নিয়ে কোম্পানির অনেক বড় বড় প্ল্যান থাকে এবং সেই জায়গা থেকে উনি ইন্ডিয়ানদের জন্য একটা ওয়েবিনার করবেন। যদিও সেখানে সবাই থাকবেন, গ্লোবাল লিডাররা থাকবেন, এবং এটা একটা ওসিলা, সেই ওসিলা মাধ্যমে কোম্পানি অনেক আপডেট আমাদের সামনে নিয়ে আসবে। আরো আমার কাছে যেটা খবর আছে সেটা হলো যে কেস বলেন আর যাই বলেন, বলার মধ্যে সমস্যা হচ্ছে, কেস বলেন আর যাই বলেন, কোম্পানির যে লিগ্যাল টিম আছে, এই লিগ্যাল টিম যদি কোম্পানিকে ইনস্ট্রাকশন দেয় যে আপনি কোম্পানি শুরু করতে পারেন, সেক্ষেত্রেও কোম্পানি ডিলে করবে না, আমার বিশ্বাস এটা। এবং কোম্পানি যে খুব দ্রুত গতিতে শুরু করতে যাচ্ছে সে সেরকম কিছু আভাস পাওয়া যাচ্ছে। পাশাপাশি আমরা দেখেছি যে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন কোম্পানি আইনি জটিলতায় পড়ার পরেও তারা কোর্টের কি করছে, স্টে অর্ডার নিয়ে কিন্তু ব্যবসা করছে এবং করে যাচ্ছে, কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে আমাদের কেসটা আমার মনে হয় না যে খুব মুখ্য বিষয়। তারপরও অ্যাশ স্যার একেবারে সলিডিটি নিয়ে শুরু করতে চাইছিলেন। তো যদি কেসের, যেহেতু এটা শুনানির ব্যাপার থাকে, অনেক টাইম টেবিলের ব্যাপার থাকে, যদি ডিলে হয় সেক্ষেত্রে কোম্পানি অবশ্যই কোম্পানি একটা সিস্টেমের সাথে যাবে। কারণ অ্যাশ স্যার বলেছেন একটা ওয়েবিনারের মধ্যে যে আমরা এখন টাইমকে ভ্যালু দিচ্ছি, কারণ প্রতি মুহূর্ত আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা টাইমটাকে এখন সম্মান করব এবং এদিকে নজর দেবো। সেক্ষেত্রে কোম্পানির মনে হয় যে বেশি টাইম নিবেন না যে শুরু করতে, আমার মনে হয়। তো তারপরে দেখা যায় কোম্পানি যা বলেছে মনে করবেন, যদি এক বলে তাহলে মনে করবেন পাঁচ পর্যন্ত কাজ হয়ে গেছে, এটা কিন্তু অ্যাশ স্যার বলেছেন। যদি পনেরো পর্যন্ত কাজ হয় তাহলে উনি বলবেন দশ পর্যন্ত হয়েছে, যদি বিশ পর্যন্ত হয় তাহলে বলবেন পনেরো পর্যন্ত হয়েছে। সেক্ষেত্রে উনি সবসময় অ্যাডভান্স মোডের থেকে কাজগুলো করবেন এবং বলবেন কম। তো সেক্ষেত্রে আমরা আশা করতেই পারি, আমরা এক্সাইটমেন্ট নিয়ে থাকতে পারি। পাশাপাশি আমরা যে কাজগুলো করে চলেছি এবং এখানে ক্রিস জনসন স্যার একটা কথা বলেছিলেন যে আমাদের কিন্তু এটাই কাজ, ব্র্যান্ডিং তৈরি করা, ONPASSIVE ব্র্যান্ডিং তৈরি করা। এবার ব্র্যান্ডিং তৈরি করবেন কোথায়, এটা দরকার আছে। সেটা হচ্ছে ধরেন আপ এখানে প্রীতি এসকেন গ্র্যান্ড ম্যাম যারা চিনেন, তার পরিচিত মহলে একটা ব্র্যান্ডিং তৈরি করা যায়, উনি ওয়ানপ্যাসিভিয়ান। সবাই যখন জানবে যে উনি ওয়ানপ্যাসিভিয়ান, তখন এটাই ব্র্যান্ডিং। আমি আব্দুস সোবহান, আমার পরিচিত জনরা জানবে যে আমি ওয়ানপ্যাসিভিয়ান, এটাই আমার জন্য ব্র্যান্ডিং। রুহুল কুদ্দুস রিফাত ভাই, তার পরিচিত জনরাই তার জন্য ব্র্যান্ডিং। এটা করতে হবে। এটা ক্রিস জনসন স্যার খুব ভালোভাবে বলছে যে যার যার জায়গা থেকে ব্র্যান্ডিংটা করতে হবে, এটাই আমাদের কাজ, পজিটিভ ওয়েতে, নেগেটিভ না। পজিটিভ ওয়ের মধ্যে কিছু ব্যাপার আছে, যেমন ONPASSIVE কথা ধরেন আপনি এক জায়গায় আলোচনা করলেন, সেক্ষেত্রে অনেকেই আপনাকে ডিনাই করতে পারে। এই জায়গা থেকে আপনাকে অ্যাপ্রোচিংটা করতে হবে পজিটিভ ওয়েতে, অন্তত জানে সেও পজিটিভ হয়ে যায়। এই জন্যে প্রচুর নলেজ গ্যাদার করতে হবে এবং জানতে হবে, আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে হবে, কোম্পানির ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে হবে, কোম্পানির ইচ অ্যান্ড এভরিথিং জানতে হবে আমাদের, আর সবসময় আপডেট নিয়ে থাকতে হবে, তাইলে এটা সম্ভব। এর জন্য ওয়েবিনারের কোনো বিকল্প নাই। আমি ওয়েবিনারে আসক্ত হয়ে গেছি, কেন জানি ওয়েবিনারে না আসলেই ভালো লাগে না, কি যেন একটা হারিয়ে গেছে মনে। যাই হোক, আমরা সঠিক ওয়েতে আছি, আমরা বাঙালিরা সঠিক পথে আছি, আমরা সুন্দর একটা জার্নির মধ্যে আছি, সুন্দরভাবে এগিয়ে চলেছি, এভাবে এগিয়ে যাব। আমরা দিনের পর দিন আরো চমৎকার চমৎকার আয়োজনের মাধ্যমে আমরা কাজ করব এবং অনেক স্বপ্ন আমাদের আছে, যে স্বপ্নগুলো আমাদের বাস্তবায়ন করতে হবে কাঁধে কাঁধ মিলিয়ে। কেউ আমাদের প্রতিযোগী না, সবাই সহযোগী। সেই হিসাবে একজন আর একজন আলাদা আলাদা ওয়েবিনার বলে যে সে আমাদের প্রতিযোগী, ব্যাপারটা তা না। যে যেখান থেকেই সে সেখান থেকেই নলেজ নেওয়ার চেষ্টা করবে। কারণ হয়তো অনেকে একজনের ভালো নাও লাগতে পারে, একজনের কথা শ্রুতি মধ্যে নাও হতে পারে, একজনের বোঝানোর ভঙ্গি পছন্দ নাও হতে পারে। সেই জন্য যে যেখান থেকে পারুক নলেজ হতে হবে, এটাই হলো মূল কথা। তো আমি মনে করি এখানে থাকি, কারণ আমি তো দৌড়াই বেড়াইতে পারবো না, আজ এখানে কাল এখানে পরশু আর এক জায়গায়। আমি বেসিক্যালি এখানে সবসময় থাকবো। পাশাপাশি যদি কেউ আমাকে দাওয়াত করে, পাঁচ মিনিট কথা বলেন, আসেন, সবাই আপনাকে চায়, দেন আমি যাব। এইভাবে আমি সবার সাথে থাকবো এবং চেষ্টা করব সবাইকে নিয়ে একসাথে চলার এবং সবাইকে গাইডলাইন দিয়ে যাওয়ার এবং সুন্দরভাবে আমরা একসাথে যেন সবকিছু জয় করতে পারি। আজ পর্যন্তই। আমার গলার ভিতরে কেন যেন একটু ভেঙে গেছে বা ওই যে ফুসফুস করতেছে কেন যেন, আজকে আর বেশি বলতেছি না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।